হঠাৎ করে রাজনীতিতে একটা নতুন ঘটনা শুরু হয়ে গেছে। এই ঘটনার মধ্য দিয়ে রাষ্ট্রপতি চুপ্পু অকার্যকর হয়ে যেতে পারে, জয় বাংলা হয়ে যেতে পারে। দেখেন, আমাদের বাংলাদেশে একজন রাষ্ট্রপতি আছেন, এমনিতেই তিনি অকার্যকর, তাকে কেউ দাম দেয় না। রাষ্ট্রপতিকে মহামান্য বলতে হয়, আর আমরা বলি রাষ্ট্রপতির, অনেকে বলে এর মায়ের বাপ, ওরে লাথি মারি, ওরে ও পারলে বের হোক, এইসব কথাবার্তা বলা হয় বাংলাদেশে। তাহলে মানে এই রাষ্ট্রপতি পদের কোনো কার্যকারিতা, সম্মান এগুলো কিছু নেই, এটা একদম স্পষ্ট। আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি স্বাভাবিকভাবে চেক আপের জন্য বিদেশ যায়, কিন্তু তাকে বিদেশ যেতে দেওয়া হয় না। ইনি কি রাষ্ট্রপতি না হাউস অ্যারেস্ট বোঝা দেয়। কিছু সিগনেচার তার মাধ্যমে করানো হয়, এ বিষয়ে তার পরে দেখারও কোনো সুযোগ নেই। তাকে যদি বলা হয় যে মানে সিগনেচার করতে করেন, কিচ্ছু করার নেই, কোনো সক্ষমতা কিছুই নেই। যদি বলা হয় এখন ঘুমিয়ে থাকেন, ঘুমিয়ে থাকেন। যদি বলা হয় ওঠেন, ওঠেন। এই এটা কি কোনো রাষ্ট্রপতি? সাধারণত আর কোনো কাজ না থাকলেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কনভোকেশনে পাঠানো হয় যে একটু বক্তব্য টক্তব্য দেন। অথচ পাঁচ আগস্টের পর দেখেছেন এই চুপ্পু কোনো বিশ্ববিদ্যালয় কনভোকেশনে গেছে, অথচ প্রচুর পরিমাণ কনভোকেশন হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সমাবর্তন হচ্ছে, না তিনি যেতে পারেন না। ডাক্তার দেখাতেও যেতে পারেন না। ঈদের নামাজ, কোরবানির নামাজ পড়তে যান রাষ্ট্রপতি, তাও পারেন না। বিভিন্ন অনুষ্ঠানে যান, তাও যেতে পারেন না, কোথাও যেতে পারেন না। এটা কিসের রাষ্ট্রপতি? যেমন আহ একুশ নভেম্বর সেনাবাহিনীর যে অনুষ্ঠানটা হয়, ওইখানে নর্মালি রাষ্ট্রপতি খুব গুরুত্বের সাথে যান, কিন্তু সেখানেও যেতে পারেন না। মানে বঙ্গভবনের বাইরে রাষ্ট্রপতি যেতে পারেন না। তাহলে এটা কি কোনো রাষ্ট্রপতি? শুনেছিলাম যে পাবনা যাবেন, কিন্তু মানুষ জুতো দিয়ে পিটায় না ওখানে ঘেরাও করে পিটায় কে জানে। এখন ঈদের নামাজ বা এই ধরনের সামাজিক অনুষ্ঠানেও যদি তিনি বের হতেন, নিশ্চিত জুতার বৃষ্টি পড়তো তার উপর। তো এই হচ্ছে আমাদের রাষ্ট্রপতি। তবে বিএনপির কারণে তাকে সরানো যায়নি। এই রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করে জেলে রাখা উচিত। হাসিনার পাঁচাটা, ফ্যাসিবাদের দোসর এবং ভারতের দালাল, এর যোগ্য জায়গা হচ্ছে গ্রেপ্তার করে জেলে রাখা। কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, জেলে জেলে রাখা হচ্ছে না, তাকে রাষ্ট্রপতি পদে বসিয়ে রাখা হচ্ছে এবং তিনি বঙ্গভবনের মতো একটা অভিজাত জায়গায়, বিলাসবহুল জায়গায় আছেন এবং বিলাসী জীবনযাপন করছেন, বাইরে বের না হতে পারল। বঙ্গভবন বিশাল একটা এলাকা, ওই এলাকার মধ্যে রঙ্গমঞ্চ আছে, এর সাথে তো আলাদা একটা রুম করেছিল রঙ্গমঞ্চের জন্য, সব ধরনের বিনোদনের ব্যবস্থা আছে, তাতে তো বাইরে যাওয়া লাগে না। ডাক্তার, হসপিটাল ওখানে উঠিয়ে আনা যায়, ওটার ভিতরে যা আছে ওটা একটা একদম অভিজাত চিকিৎসা ব্যবস্থা ভিতরে আছে, যদিও কিছু কিছু কাজে বাইরে যেতে হয়।
তাকে এত টাকা পয়সা দিয়ে কেন পুষে রাখা হচ্ছে? বিএনপির কারণে। তাকে সরানোর জন্য একদম চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল সরকার। ডক্টর আসিফ নজরুল এবং তৎকালীন উপদেষ্টা নাহিদ ইসলাম, এরা মিটিং করেছিলেন, প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছিলেন যে কিভাবে কি করা যায়, আইনি দিক সব পর্যবেক্ষণ করে চুপ্পুকে সরিয়ে দেওয়ার বন্দোবস্ত করেছেন। কিন্তু বিএনপির আপত্তির কারণে চুপ্পুকে সরানো যায়নি। এর মানে চুপ বিএনপির আব্বা চুপ্পু। এবং এখনো দেখেন এই যে জুলাই সনদ বিষয় বলছে না, ইউনূস অধ্যাদেশ জারি করতে পারেন না, অধ্যাদেশ জারি করবেন আমাদের আব্বা চুপ্পু, এটা হচ্ছে বিএনপির কথা। কিন্তু না, নানান মহল নড়ে চড়ে বসেছে। এই চুপ্পু অকার্যকর তো আগে, এই যে বললাম যে কোথাও যেতে পারেন না জুতার বাড়ির ভয়ে, এর মানে তিনি আসলে কি রাষ্ট্রপতি অকার্যকর? এটা কোনো রাষ্ট্রপতির মধ্যে পড়ে না, President এর মধ্যে পড়ে না। মানুষ তাকে মহামান্য, এবং তার নাম থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন নাম, আগে নাম ছিল মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, কিন্তু চুপ্পু নামটা একটু কেমন শোনায়, এই কারণে ওই যে কিছু মানুষ ধনী হলে নাম থাকে যদি পেদা অমুক তমুক, তখন নামের পিছনে পেদা এটা একটা বংশ, কিন্তু একটু শুনতে কেমন যেন শোনায় না, এ কারণে চাকরি করে ঢাকায় গার্মেন্টসে চাকরি করতে গিয়ে এখন ঢাকায় একটু প্যান্ট শার্ট পরে, এখন পেদার নামটা পাল্টিয়ে দিয়েছে। আবার অনেকে নামের পেছনে টাইটেল লাগায়, যেমন আমি একজন গুরুত্বপূর্ণ লোককে চিনি যার বংশ হচ্ছে ব্যাপারী। এখন তার অমুক ব্যাপারী একটু কেমন শোনায় না, ব্যাপারী এটা একসময় একটা ঐতিহ্যবাহী এবং অভিজাত বংশ ছিল, কিন্তু তারপরও শহুরে উঠতি শ্রেণীর কাছে এটা স্মার্ট কোনো বংশ পরিচয় না। মেয়েদের কাছে যদি শুনে যে অমুক ব্যাপারী, তোর বয়ফ্রেন্ডের নাম কি, অমুক ব্যাপারী, মানে ওটা ওই মেয়েদের কাছে মেয়েরা ট্রলের শিকার হবে, এই জন্য এই নাম চলে না, এজন্য তারা নাম সংশোধন করে দেয় কি বিএম অমুক, বিএম মানে ব্যাপারী মোহাম্মদ। ওইরকম একজনের নাম অমুক পেদা, আমি নামটা বললাম না কারণ তারা হয়তো আলোচনা শুনেন, ব্যক্তিগতভাবে আঘাত করা বা ছোট করা উদ্দেশ্য নয়, কিন্তু এটা রিয়ালিটি। এখন অমুক পেদা এটা কেমন, তার দাদার নামের বাবার নামের সাথে এরকম পেদা, অথচ এটা একসময় প্রভাবশালী বংশ ছিল, পেদা, পাইক পেদা, এরা অভিজাত এবং পাওয়ারফুল ছিল। এখন লজ্জায় গার্লফ্রেন্ড বা মেয়েদের সাথে মিশলে একটু চেতায়, এখন নাম দিয়েছে পিএম অমুক, মানে পেদা মোহাম্মদ, বুঝতে পারছেন তো? ওইরকম এই চুপ্পুর অবস্থা হচ্ছে এরকম যে রাষ্ট্রপতি হয়েছে, এখন নামের পেছনে চুপ্পু লাগানো যায়। এখন গেজেট প্রকাশ করেছিল যে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলা যাবে না, কিন্তু পাঁচ আগস্টের পর মানুষ তাকে চুপ্পুই বলতো, চুপ্পুই বলে আসছে। তো এই চুপ্পু এ আসলে কার্যকর কোনো রাষ্ট্রপতি না, কিন্তু যতটুকু আছে ততটুকু আরো অকার্যকর করে দেওয়া হচ্ছে। কারণ জামাত ইসলামী এনসিপি যেভাবে সিরিয়াস হয়েছে যে জুলাই সনদ কিছুতেই জুলাই সনদে চুপ্পুর স্বাক্ষর থাকতে পারবে না। চুপ্পুর স্বাক্ষর থাকা আর বিষ খাওয়া সমান কথা, এটা এনসিপি বলছে। জামাতও বলছে না, চুপ্পুর হাত থেকে আমরা কোনো জুলাই সনদ নিতে চাই না, এটা ইউনূসকে জারি করতে হবে। কারণ একজন মুজিব সৈনিক, মুজিব বাহিনী, ভারতের ট্রেনিং নেওয়া, ভারতের দালাল, সে জুলাই সনদে স্বাক্ষর করবে, সে তো এক পর্যায়ে বলবে আমি স্বাক্ষর করিনি, বাধ্য করা হয়েছে, অতএব এটা নিরাপদ নয়। এখানে চুপ্পু একটা ধরা খেতে পারেন। এই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্য দিয়েই চুপ্পু জয় বাংলা হয়ে যেতে পারেন, সম্ভাবনা রয়েছে, তার বিষয়ে একটা সিদ্ধান্ত আসতে পারে। আর সেনাপ্রধান কিন্তু ইউনূসের কাছে তিন বাহিনী প্রধান সহ যে বশ্যতা স্বীকার করে এসেছেন, সেনাপ্রধান সঠিক লাইনে, তিনি উল্টাপাল্টা কিচ্ছু করতে পারবেন না, কোনো কিছু সাহস নেই। আমরা টাইট দিয়ে স্ক্রু এমন টাইট দিয়েছি, সেনাপ্রধান এদিক ওদিক নড়ার কোনো সাহস পাবেন না, কোনো ওয়ান ইলেভেন ঘটানো কোনো কিছু সাহস পাবেন না, পিঠের চামড়া থাকবে না, তার গাড়ির স্ক্রুড্রাইভার ধোলাই খেলে বিক্রি করবে, সোজা হিসাব। অতএব তিনি সঠিক লাইনে। আর রাষ্ট্রপতি জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে জয় বাংলা হয়ে যেতে পারেন, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। চুপ্পু সনদে স্বাক্ষর করলে সংস্কারে কফিন সংস্কারের কফিনে পেরেক মারা হবে, এটা বলছে নাহিদ ইসলাম। আবার সরকার বিএনপি গিট্টু লাগছে, এখানে বিএনপি চুপ্পুর পক্ষে এখন আর তেমন কিছু বলতে সাহস পাবে না। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণভোট নির্বাচনের আগে না পরে সেটা প্রধান সংকট নয়, তবে জুলাই সনদ অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে। President চুপ্পু এতে স্বাক্ষর করলে সংস্কার কফিনে পেরেক মারা হবে। এখন স্বাক্ষর ইউনূস করলে চুপ্পুকে অকার্যকর করে দিলে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে, তাহলে তো বাহাত্তরের সংবিধানকে লাথি মারা হয়ে যায়। এর মানে আসলে ভালো কিছু করতে যাচ্ছে, সুন্দর কিছু করতে যাচ্ছে বিএনপি, এখানেও জয় বাংলা হতে যাচ্ছে।